নমস্কার, আজকে আপনাদের সঙ্গে আমি আম ডালের এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। যে পরিমাণ গরম পড়েছে তাতে কিন্তু আমাদের শরীরে টকটা বেশি মাত্রায় রাখা উচিত। আম ডাল কিংবা আমের পাতলা ঝোল অথবা আমের চাটনি বানিয়ে অবশ্যই খাওয়া উচিত। তো আমি এখানে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল, আর এই রকম একটা বাটির হাফ বাটি ডাল আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে একশো গ্রাম ডাল রয়েছে। ডালটাকে প্রথমে খুব ভালোভাবে আমি ধুয়ে নেব তিন থেকে চারবার, কারণ ডালের মধ্যে অনেক রকম ময়লা থাকতে পারে। তো খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আবারও জল দিয়ে জল থেকে আমি ডালটাকে তুলে তুলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এদিকে কড়াইয়ের জলটাও কিন্তু একটু গরম হয়ে এসেছে। হালকা একটু গরম করে নিয়ে তারপর কিন্তু ডালটাকে দিলে খুব তাড়াতাড়ি ফুটে আসবে এবং তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো ডালটাকে দিয়ে দিয়েছি। এরপর ডালটা খুব ভালোভাবে ফুটে এলে ওপরের যে ফেনাটা রয়েছে সেই ফেনাটাকে যতটা সম্ভব আমি একটা চামচের সাহায্যে এখানে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করছি। আপনারাও তুলে ফেলে দেবেন যতটা ফেলে দেওয়া যায়। তো এরপর তুলে আমি সবটা ফেলে দেওয়া হয়ে গেলে এদিকে আম কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি আমগুলোকে। এরপর আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আর আমের খোসা ছাড়িয়ে নিয়েছি কোনো রকম সবুজ অংশ না রেখে। তো এভাবে আমটাকে জলের সাহায্যে খুব ভালো করে ধুয়ে নেব দুই থেকে তিনবার, তাহলে কিন্তু এর কষভাবটা খুব ভালোভাবে চলে যাবে। তো ধুয়ে নেওয়া হয়ে গেলে তারপর এদিকে ডালটা কিন্তু মোটামুটি অর্ধেকটা সেদ্ধ হয়ে এসেছে, সেই পর্যায়ে আমটাকে দেব, কারণ আম সেদ্ধ হতে খুব বেশি কিন্তু সময় লাগবে না। তার জন্য আমি ডালটাকে অর্ধেক সেদ্ধ করে নিয়ে তারপর কিন্তু আমের টুকরোগুলোকে ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে ফুটিয়ে নেব, মানে আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো মোটামুটি এখানে আমটা আমার সেদ্ধ হয়ে এসেছে, দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ রান্নায় ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর সব কিছুকে মিক্সড করে নেব এবং দেখে নেব যে আমটা এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে আসছে কিনা। তার জন্য একটু চামচের সাহায্যে তুলে দেখে নিতে হবে যে আমটা সেদ্ধ হয়ে গেছে কিনা। তো এখানে দেখুন খুব ভালোভাবে কিন্তু ফুটে এসেছে। সেই পর্যায়ে তুলে আমি এখানে দেখে নিচ্ছি। তো আমটা দেখব, দেখুন এখানে কিন্তু বেশ ভালোভাবে গলে গেছে। এবার কিন্তু আমি এই ডালটাকে, মানে সেদ্ধ যে ডালটাকে, এরপর আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সর্ষের তেল। তারপর এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কা তিনটেকে একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে কিছুটা সর্ষে।
আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে আম ডাল রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে রাখা ডাল এবং আম। প্রথমে হাতায় করে আমি এক চামচ দিয়ে দিলাম, না হলে চারিদিকে খুব বেশি ফুটে আসে। তারপর সব ডাল এবং আমগুলোকে আমি দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর আপনারা প্রয়োজন মতো জলটা এই সময় ব্যবহার করবেন, যে যেরকম ঘনত্ব রাখতে চান সেই অনুপাতেই কিন্তু জলটা দেবেন। আমি আমার প্রয়োজন মতো জল এখানে দিয়ে দিলাম। এরপর সব কিছুকে একটু নাড়াচাড়া করে দেব। তারপর এটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু ডাল এবং আম পুরোটাই সেদ্ধ হয়ে আছে তাই জন্য ফুটে এসেছে, সেই পর্যায়ে টেস্টের ব্যালেন্সের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের দেড় চামচ মতো চিনি। আমি একটু কিন্তু টক ভাব রাখবো, আপনারা টক অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এরপর আবারও সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে দুটো একটা আম একটু গলিয়ে দেব, তাহলে কিন্তু ডালটা খেতে ভীষণই ভালো লাগবে। তো এরপর আরও একটু কিছুক্ষণ মোটামুটি এক মিনিটের মতো খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। যেহেতু চিনিটা দিয়েছি তো চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করে নাড়াচাড়া করে নেব এবং ফুল হিটে এক মিনিট মতো খুব ভালোভাবে ডালটাকে ফুটিয়ে নেব এবং তারপর এটাকে নামিয়ে নেব। আর এই ডালটা কিন্তু যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগবে। আপনারা আলু ভাজা দিয়েও খেতে পারেন কিংবা আলু ভাতে দিয়েও কিন্তু এই ডালটাকে খেতে পারেন। তো আজকের এই আম ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা।